ভাইরে, এই ফেসবুক প্ল্যাটফর্মে ধাপে ধাপে বড় হতে হয়। অনেকেই আছে যে একবার ওয়ান শটেই বড় হতে চায়। অনেক ভাই বাদারা আছে, দেখা যাচ্ছে যে অনেকেই ফেসবুকে বলেন ইউটিউবে বলেন অ্যাড দিয়ে রাখে যে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম নগদে দিয়ে দিবে, দিয়ে দিলে তাদের ইনকাম সোর্সের মোটামুটি একটা লেভেলে চলে আসবে। তো আসলে ভাই অনেকেই কিন্তু এই আশাটা করতেছেন। তো ভাই ভুলেও কেউ এই ফাঁদে পা দিয়েন না। একটা জিনিস হচ্ছে কি, ফেসবুকের থেকে সফলতা অর্জন করতে গেলে আপনি নিজস্ব কন্টেন্ট দিয়ে যেভাবে কিছু কিছু ধাপ আছে, সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জগুলো আছে, এগুলা পূরণ করে যেভাবে আপনি আগাইবেন, এটাই হচ্ছে আপনার জেনুয়ান। আর যেগুলো আপনি কিনে নিয়ে করবেন, এগুলা তো আপনার হলো জোর করে নেওয়া। তো ভাই যে কোনো জিনিস কিন্তু জোর করে আদায় করে নেওয়া যায়, কিন্তু ওখান থেকে কিন্তু মন থেকে কখনো ভালোবাসা পাওয়া যায় না। তো ভাই ফেসবুকের বিষয়টাও এরকমই। হয়তো অনেকে পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কিনে নিচ্ছে, নিয়ে আপনারা আপনাদের আইডিটা মোটামুটি মনে করতেছেন আমার আইডিটা একটা প্রফেশনাল হয়ে গেছে, আমি এখন মোটামুটি একটা আর্নিং করতে পারবো। এরকম ধরনের হয়তো বা শয়ে বললে ভুল হবে, হয়তো হাজারে দুই একজন হয়তো বা সফলতা অর্জন করতে পারে কিনা তাও সন্দেহ। একটা জিনিস তো প্রথমত বললাম, একটা জিনিস হলো জোর করে নেওয়া, আর একটা জিনিস হলো মন দিয়ে ভালোবাসা নেওয়া। তো মনে করেন যে আপনি পাঁচ হাজার ফলোয়ার কিনে নিলেন, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কিনে নিলেন, সব কিছুই করলেন। এই যে পাঁচ হাজার যে ফলোয়ার আপনি কিনে নিলেন, এই পাঁচ হাজার ফলোয়ার কি সবাই কি আপনারা চিনে? আদৌ কি এই পাঁচ হাজার ফলোয়ার কি আপনার ভিডিওটা দেখছে, আপনার কন্টেন্ট কি দেখছে? তাহলে আপনি যে পাঁচ হাজার ফলোয়ার কিনে নিয়ে আপনি ভিডিও আপলোড করবেন, ভিডিও ছাড়বেন, এই ভিডিওতে আপনার কি পরিমাণে ভিউ আসবে, কিবা ভিউ হবে কিবা হবে না, এটা কিভাবে আপনি নিশ্চিত হলেন? তো এই জন্যই বলি, যারা এইরকম চিন্তাভাবনায় আছেন কিবা অনেকেই এরকম আশা করতেছেন, এসব বাদ দেন। এসব চিন্তাভাবনা বাদ দিয়ে নতুন করে একটা পেজ খোলেন, পেজ খুলে নিজে নিজে ভিডিও বানান, নিজে নিজে কন্টেন্ট করেন। দেখেন ফেসবুকের যে কিছু কিছু উইকলি চ্যালেঞ্জগুলো আছে, যেগুলো নিয়মকানুনগুলো আছে, এগুলো মেনে ঠিক রকমভাবে আপনি নিজস্ব কন্টেন্ট দিয়ে কাজ করেন, কোনো মিউজিক ব্যবহার করবেন না। ইনশাআল্লাহ আপনি মোটামুটি চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনার পকেটে টাকা চলে আসবে।
আপনারা যদি এইভাবে ফেসবুক থেকে এই পাঁচ হাজার মিনিট, পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এভাবে কিনে যে নেবেন, যে টাকাটা আপনি খরচ করবেন এই টাকাটাই আপনার পুরাটা লস। এই টাকাটা আপনি ওদিকে খরচ না করে আপনি যে ভিডিওটা করবেন, ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি যেন ভালো হয় এটার পিছনে খরচ করেন, আপনার ভবিষ্যতে কাজে আসবে এবং এই আইডি দিয়ে আপনি দীর্ঘদিন যাবৎ আপনি আর্নিং করতে পারবেন। ধন্যবাদ ভাই। কথাগুলো যদি আপনাদের যদি মনে হয় যে এখানে শিক্ষণীয় কিছু আছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার দিয়েন।